20 লক্ষ মানুষের জন্য চলছে এই প্রস্তুতি। আপনারা দেখছেন এখানে মঞ্চ এবং মাঠ প্রস্তুত করা হচ্ছে। এখানে অস্থায়ী অজুর ব্যবস্থা রয়েছে, টয়লেটের ব্যবস্থাও রাখা হয়েছে। আরও রয়েছে ওয়াসা থেকে বিশুদ্ধ পানি, খাওয়ারের পানির ব্যবস্থা এবং রয়েছে অসুস্থ মানুষের সেবার জন্য রয়েছে 15টি মেডিকেল ক্যাম্প। প্রতিটি ক্যাম্পে থাকবেন দুইজন করে এমবিবিএস ডাক্তার। আমরা মঞ্চে দেখতে পাচ্ছি ঢাকা মহানগরী দক্ষিণের সম্মানিত সেক্রেটারি জেনারেল, শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই উপস্থিত রয়েছেন। আমরা চেষ্টা করব মাসুদ ভাইয়ের সাথে একটু কথা বলার জন্য। সম্মানিত ভাইরা, আমরা এখন আছি ঐতিহ্যবাহী সোহরাওয়ার্দী উদ্যানে। এখানে আগামীকাল 19 জুলাই জামাতের জাতীয় সমাবেশকে কেন্দ্র করে চলছে প্রস্তুতি পর্ব। 20 লক্ষ মানুষের জন্য চলছে এই প্রস্তুতি। ইতিমধ্যে সারা দেশ থেকে হাজার হাজার নেতাকর্মী মানুষ রাজধানীতে প্রবেশ করেছে। আপনারা দেখছেন এখন মঞ্চ ও মাঠের প্রস্তুতি করা হচ্ছে। এখানে অস্থায়ী অজুর ব্যবস্থা করা হয়েছে, টয়লেটের ব্যবস্থা রাখা হয়েছে, আরও রয়েছে ওয়াসা ও বিশুদ্ধ পানির ব্যবস্থা। আমরা মহাসমাবেশের প্রস্তুতির বিষয় ঢাকা মহানগরী দক্ষিণের সেক্রেটারি, সাবেক কেন্দ্রীয় সভাপতি বাংলাদেশের ছাত্র শিবির ডাক্তার শফিকুল ইসলাম মাসুদ ভাই, ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের প্রস্তুতি নিয়ে মাসুদ ভাইয়ের কথা শুনবো। মাসুদ ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা যে আপনাদের দোয়া, ভালোবাসা, সমর্থন এবং একান্ত সহযোগিতায় আমরা ইতিমধ্যেই কাজের প্রায় শেষ পর্যায়ে এসে উপনীত হয়েছি। আগামীকাল 19শে জুলাই শনিবার দুপুর 2টায় বাংলাদেশ জামাত ইসলামী ঘোষিত 7 দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে যে জাতীয় সমাবেশ, সেই জাতীয় সমাবেশ বাস্তবায়নে আগামীকাল 19শে জুলাই দুপুর 2টায় শনিবারে অনুষ্ঠিত হবে। ইতিমধ্যে আমাদের এই ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে প্রায় হাজার হাজার লোক, উৎসুক জনতা যারা বিভিন্ন দেশের প্রান্ত থেকে এসেছেন, তারা চলে এসেছেন। আমরা দেশবাসীকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা সবাই আসবেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার একান্ত দয়া, তার প্রতি শুকরিয়ার মস্তক অবনত করছি, আবারও শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ, যিনি দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্য থেকে আমাদেরকে কিছুটা স্বস্তির মধ্যে রেখেছেন এবং আমরা আশা করি আল্লাহ তাআলা শেষ পর্যন্ত আমাদেরকে এই স্বস্তির মধ্যে রেখে সুন্দর, সার্থক, নিরাপদ এবং একটা শান্তিপূর্ণ পরিবেশে সফলভাবে আমাদের এই জাতীয় সমাবেশটি আমরা শেষ করতে পারব। আপনাদের উপস্থিতি আমাদের সবচেয়ে মূল প্রাণ শক্তি। আল্লাহ তাআলার একান্ত দয়ায় আপনারা উপস্থিত হলে এবং শেষ পর্যন্ত আমরা আল্লাহ তাআলার মেহরবানিতে যদি সামগ্রিক বিবেচনায় এখানে মঞ্চের কাজ প্রায় শেষের দিকে, পানি স্যানিটেশনের কাজ কমপ্লিট হয়েছে, আমাদের বসার ব্যবস্থাপনার কাজ ইতিমধ্যেই আমরা প্রায় শেষের দিকে পৌঁছেছি। যেহেতু লক্ষ লক্ষ জনতা হবে, মাঠ ছাড়িয়ে আমাদের ঢাকার বিভিন্ন এলাকাগুলোতে প্রায় অর্ধশতাধিকের মতো এলইডি বসানো হয়েছে, যাতে আমাদের দেশের বাইরে, অর্থাৎ দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা আমাদের সম্মানিত নাগরিকেরা এটা দেখতে বা শুনতে কোনো অসুবিধা না হয়। প্রায় 350-র মতো স্পিকার অর্থাৎ হর্ন আমাদের বসানোর কাজ ইতিমধ্যে সম্পন্ন হয়েছে। আমরা ঢাকাবাসীর কাছে সহযোগিতা চাই, যাতে করে আমাদের এই মাইকগুলো এবং আমাদের এলইডিগুলো সবাই উপভোগ করতে পারেন। সেক্ষেত্রে আপনারা সহযোগিতা করবেন। প্রশাসনের আমরা সহযোগিতা চেয়েছি, তারা আশ্বস্ত করেছেন, তারা সহযোগিতা করছেন। সব মিলে আমরা জনগণের দাবি বাস্তবায়নে 7 দফা দাবি যাতে মানুষের কাছে পৌঁছায় এবং জনগণ এটাকে যাতে পজিটিভলি রিসিভ করেন, আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান জাতিরকে সামনে রেখে, দেশবাসীকে সামনে রেখে, আমাদের দেশের বাইরে যে সমস্ত প্রবাসী ভাই বোনেরা আছেন তাদের উদ্দেশ্যে তিনি একটি গুরুত্বপূর্ণ বার্তা সেখানে তুলে ধরবেন। আমরা আশা করছি যে সব মিলে আমাদের এই সমাবেশটি সফল এবং সার্থকভাবে সম্পন্ন হবে। আপনাদের সকলের দোয়া, আন্তরিক সহযোগিতা এবং উপস্থিতি আমরা কামনা করছি। সবাইকে ধন্যবাদ।